আল্লাহ তাআলা বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই সেই কিতাব যাতে এক বিন্দু, এক সরিষা পরিমাণ সন্দেহ নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হুদাল্লিল মুত্তাকিন, শুধুমাত্র মুত্তাকিনরাই এখান থেকে হিদায়াত লাভ করতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কিতাব কি কিতাব? তাহলে শুনেন, আল্লাহ রসুল বলেন, এই কিতাব সেই কিতাব, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে এই কিতাব দিতে চেয়েছিলেন, জমিন সাথে সাথে আল্লাহ তাআলাকে না করে দিয়েছেন, আল্লাহ, এই কিতাবের ভার আমি সহ্য করতে পারবো না। অথচ জমিনের মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ চলাফেরা করতেছে, জমিন সবার ভার গ্রহণ করতে পারছে, কিন্তু এই কোরআনের ভার গ্রহণ করতে পারবে না, অস্বীকৃতি জানাই দিচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানকে দিতে চেয়েছেন, আসমান সাথে সাথে না করে দিয়েছেন। সাথে সাথে বললেন, আল্লাহ, আপনার এই কোরআনের, আপনার এই কথার, আপনার এই বাণীর ভার আমরা সহ্য করতে পারবো না। সাতটি আসমান না করে দিয়েছে। যখন পাহাড়কে দিতে চেয়েছেন, এত বিশাল বিশাল পাথরের পাহাড়, প্রত্যেক পাহাড়গুলি সাথে সাথে না করে দিয়েছেন, এই কোরআনের ভার আমরা সহ্য করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন এমন একটি জাতির কাছে দিয়েছেন, যেই জাতি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উপরে এই কিতাবের ভার দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় পাহাড়ের চেয়েও আমরা শক্তিশালী, জমিনের চেয়েও আমরা শক্তিশালী, আসমানের চেয়েও শক্তিশালী, অর্থাৎ সম্মানিত করে দিয়েছে এই কোরআন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই কোরআন সেই কোরআন, এই কোরআন যেই মাসে নাজিল হয়েছে, সম্মানিত মুসল্লিয়ানে ইকরাম একটু দৃষ্টি আকর্ষণ করেন, মাত্র আধা ঘন্টা কথা বলবো। এই কোরআন যেই মাসে নাজিল হয়েছে সেই মাসটার নাম কি সবাই বলেন? রমজান মাস। কি মাস? রমজান মাস। বলেন তো, কোরআন নাজিল হওয়ার আগে কি রমজান মাস কি শ্রেষ্ঠ ছিল? শ্রেষ্ঠ ছিল না। যখন কোরআন রমজান মাসে নাজিল হয়েছে, সাথে সাথে কোরআনের বরকতে রমজান মাস কি হয়ে গেছে? সম্মানিত হয়ে গেছে। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি রমজানুল মুবারক মাসে এই কোরআন নাজিল করেছি, এই জন্য রমজান মাস 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই কোরআন যে রাত্রিতে নাজিল হয়েছে, সে রাত্রি সম্মানিত হয়ে গেছে। বলেন তো, সে রাত্রির নাম কি? লাইলাতুল কদর। লাইলাতুল কি? কদর। এই কোরআন যখন লাইলাতুল কদর এ নাজিল হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, 1000 রাত্রির চেয়েও এই রাত্রিকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ রাত্রি হিসাবে ঘোষণা করে দিয়েছে। সুবহানাল্লাহ। 84,000 4 মাস ইবাদত করলে আপনি যে সওয়াব পাবেন, লাইলাতুল কদর রাত্রিতে আপনি যদি একটি রাত ইবাদত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 84 বছর 4 মাসের ইবাদত আপনার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা কি কারণ হয়েছে বলেন তো? এ তো সত্যি রাত্রি তো স্বাভাবিক অন্ধকার হয়ে আসে, কিন্তু এই কোরআন যখন এই রাত্রিতে নাজিল হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদর রাত্রিকে শ্রেষ্ঠ রাত্রিতে পরিণত করে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কোরআন যে নবীর উপর নাজিল হয়েছে, কোন নবীর উপর নাজিল হয়েছে বলেন তো? আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রিয় নবীর উপর যখন এই কোরআন নাজিল হয়েছে, আমাদের প্রিয় নবী তো শ্রেষ্ঠ ছিলেন, যখন কোরআন নাজিল হয়েছে, আল্লাহ তাআলা আরো মর্যাদা নবীর বাড়াইয়া দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যখন আমাদের নবী, কোরআন যখন যে রাত্রিতে নাজিল হয়েছে, সে রাত্রি শ্রেষ্ঠ হয়ে গেছে। কোরআন যে মাসে নাজিল হয়েছে, সে মাস শ্রেষ্ঠ হয়ে গেছে। কোরআন যে নবীর উপর নাজিল হয়েছে, সে নবী শ্রেষ্ঠ হয়ে গেছে। কোরআন যখন যে উম্মতের উপর কোরআন এসেছে, সে উম্মত শ্রেষ্ঠ হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।